গাইস দেখো, আমরা আজকে বগের বাসা থেকে বগের বাচ্চা নামানোর জন্য আমরা বাঁশ ঝাড়ে উঠছি এবং দুটো বাচ্চা উপরে আছে। আমরা একটাকে যখন ধরতে পারছি তখন বুঝতে পারলাম যে না, এটা খাওয়ার উপযোগী হয় নাই। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা খাওয়ার জন্য ধরি নাই, মূলত অনেকদিন পরে দুই ভাই মিলে একটু মজা করলাম, বগের সাথে লড়ালড়ি করলাম, বিষয় হচ্ছে এটাই। সো আমরা এটাকে ধরার পরে আবার ছেড়ে দিয়েছি। সো দুটো বাসার কাছাকাছি আছে, কিন্তু ও একদম নিচে পড়ে গেছে। এখন পরে আমরা উপরে তুলতে চাই, কিন্তু ওর যে বড় বড় ঠ্যাং এবং বড় ঠোঁট, এর দ্বারা ঠোঁট দেয়, দেখেন এই যে লাফাইতেছে। তো এই জন্য পারছি না, তার কারণে এখানে ছেড়ে দিচ্ছি। ওর মা যদি চিল্লাচিল্লি করে তাহলে ওর মায়ের সাথে আবার উপরে উঠতে পারে। তো আর উঠাইতে গেলাম না, অনেক রিস্ক। সো দেখো একটু, আমি একটু আবার দেখাচ্ছি, লাফাচ্ছে একদম সুন্দর। দেখো কিউট বাচ্চা, সমস্যা না, আস্তে আস্তে উপরে উঠে যাবে, আল্লাহ ভরসা। কিন্তু ওদেরকে তাড়ানোটা সবথেকে বড় ভুল হয়েছে। ইন্টারেস্টিং ব্যাপারটা, দেখেন কেমন করতেছে, ওর মায়ের জন্য মেবি কান্না করতেছে মনে মনে। ওদের কান্না তো আমরা বুঝি না, তবে আমাদের প্রত্যেকের উচিত প্রাণীর প্রতি সহানুভূতিশীল হওয়া। আর প্রত্যেকটা প্রাণীরই স্বাধীনতা রয়েছে। হয়তোবা আমরা মানুষ অনেক চালাক, এই জন্য ওদেরকে ধরে ফেলতে পারি, ওরা আমাদের হাতের নাগালেই থাকে। তো আমাদের এগুলো ধরা উচিত না। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা এই আমাদের পশু পাখি হচ্ছে আমাদের পরিবেশের সাথে একটা সুন্দর কি বলে যে পরিবেশ বান্ধব। ওরা আমাদের পরিবেশকে যেমন সৌন্দর্য করে তেমনি রক্ষাও করতে পারে। সো আমরা এগুলো ধরা থেকে বিরত থাকবো। মাঝে মাঝে আপনারা চাইলে মজা করতে পারেন, কিন্তু ওদেরকে ধরবেন না, আঘাত করবেন না। এটাই হচ্ছে আমার উদারত আহ্বান আপনাদের প্রতি। দেখেন কত সুন্দর, এগুলোতে ছোটো ছোটো পুঁটি মাছ খাবে, বিল থেকে জোঁক ধরে খাবে, ভালোই লাগবে। বাঁশ ঝাড়েতে বগের বাসা, আমি উঠলাম লড়াইতে, বগের বাচ্চা হেয়া দেখা ঝাঁপ দিয়েছে পুকুরেতে। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আমরা ছোটবেলায় কবিতা পড়েছি, তারপর পড়েছিলাম যে বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই। আজকে আমি বলবো যে বাঁশবাগানের মাথার উপর চাঁদ তো উঠছে ভালো কথা, তার সাথে সাথে বাঁশবাগানের মধ্যে বগের বাসা আছে। তো বগের বাসা হচ্ছে ওই যে দেখেন কালো কালো দেখা যাচ্ছে, এই যে বগের বাসা। দুটো বাচ্চা ওখানেই রয়েছে। আমার ক্যামেরা ভালো না, সরি আমি দেখাতে পারছি না। এই যে দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সো গাইস দেখেন আমি কই উঠছি, ওই নিচ থেকে একদম আমরা ওই বাসা থেকে আমরা বাচ্চা নামাইছি এবং দেখার পর আমি গেছিলাম ওই সাইডটাতে, স্বাস্থ্য হয়ে উঠছে এই সাইডটাতে। তো এই দুই সাইড থেকে কিন্তু বিষয়টা খুবই একটা অস্বাভাবিক ব্যাপার ছিল। দেখেন আমার জুমিং করা ছিল, এই জন্য আমি দেখাতে পারিনি ভালো করে। অনেক উপরে উঠছে, আমি ওই মাথায় উঠছি আর ও উঠছে একদম ওই বাসার ওইখানে। তো এখন আমরা এখান থেকে নামতেছি, আমি অর্ধেকটা নেমে গেছি, নামবো। আমি কিন্তু জুতা, পাউন্স জুতা পায়ে দিয়ে উঠছিলাম ঝাড়ের উপরে, এখন আমি নেমে যাচ্ছি। পাশে পুকুর, এপাশে হচ্ছে একটা বরিশাল ভাষায় বেড় বলে, এক বাড়ি থেকে অপর বাড়ি থেকে পৃথক করার জন্য যেই লেন ব্যবহার করে সেটা হচ্ছে বেড়। বাচ্চাটা খুবই ভেরি ক্রাইং, তার মায়ের জন্য কান্না করতেছে I feel. তো আমাদের প্রাণীর প্রতি সহানুভূতিশীল হওয়াটাই থাকবে আমাদের প্রধান কাজ। এগুলো আমাদের পরিবেশ বান্ধব, পরিবেশকে রক্ষা করে। সো আজকে এ পর্যন্তই, আমি এখন নামছি আস্তে আস্তে, আল্লাহ ভরসা।